আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো যার জন্য আজকের এই ভিডিওটা করা, সে আমাদের জুয়েল ভাই আপনাদের সামনে এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো অনেকে আমার বন্ধু বান্ধব যারা আছেন এবং আপনার যারা জুয়েল ভাইয়ের বন্ধু আছেন, তারা জুয়েলকে দেখার জন্য আপ্রাণ চেষ্টা করতেছেন যে জুয়েল ভাই কোথায়, জুয়েল ভাই অনলাইনে নাই, জুয়েল ভাই ফেসবুক নাই, ইমো নাই। তো সেই আপনাদের বন্ধু সেই জুয়েল ভাই দেখেন কৃষিকাজ নিয়ে ব্যস্ত। তো আমি চলে আসছি জুয়েল ভাইয়ের কাছে। তো জুয়েল ভাইয়ের সাথে কথা বলার জন্য চেষ্টা করব, দেখি জুয়েল ভাই কি বলে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
দুইটা হাতে নিয়ে একটু কথা বলেন, মুখের সামনে নেন।
আপ- আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার বন্ধু বান্ধব যারা আছিল ঢাকার, তো সবাই আপনার সাথে কথা বলতে চাই, তো সবার উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে আপনি বাসায় কি নিয়ে ব্যস্ত থাকেন সেটা বলেন, বলেন
আমি কি নিয়ে ব্যস- ব্যস্ত থাকবো?
বলেন তো, বলেন।
সবসময় কৃষি কাজ নিয়ে এখন ব্যস্ত আছি। ধান ফান এগুলা আহ দাইতেছি এবং লইতেছি, এগুলা নিয়ে ব্যস্ত। বিভিন্ন ব্যায়ারির সাথে কথাবার্তা বলতে হয়, সাংসারিক বিভিন্ন কাজকর্মের সাথে এখন জড়িত আছি। আপনি আমার বন্ধু বান্ধব যারা আছে ওদেরকে বলে দিবেন যে সে এখন একটু ব্যস্ততার মধ্যে আছে। হ্যাঁ,
নাকি বিয়ে শাদী করে ফেলছেন, এই বিষয়টা যদি আপনি যদি আমাদেরকে একটু ক্লিয়ার করতেন তাহলে ভালো হইতো।
না এরকম কিছু হয়নি, তবে না হলেও হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু হ্যাঁ, সম্ভাবনা আছে বলতে যেহেতু পুরুষ মানুষ বিয়ে শাদী তো অবশ্যই করা লাগবে।
সম্ভাবনা আছে। হুম।
বিয়ে শাদী না করে তো আর একা থাকা যাবে না, আর চলাও যাবে না।
সব কথা শুনলাম আপনার। তো আপনার কৃষি কেমন হলো বা ধান কতটুকু হইলো, কতখানি জমিতে ধান করলেন আপনি?
প্রায় সত্তর মনের মতো বিক্রি করছি, এখনো প্রায় প্রায় একশোর মতো হওয়ার সম্ভাবনা আছে।
হুম, হুম।
এখনো দেওয়ার কাম লওয়ার কাম রয়ে গেছে।
এই লাউ গাছগুলো বলেন, এই লাউ গাছগুলো আপনাদের?
এগুলা এগুলা আমাদের, এগুলা হ্যাঁ হ্যাঁ, লাউ গাছগুলা আমাদের।
তাই ভালো। তো আপনার বন্ধুদের উদ্দেশ্যে একটা হাই দিয়ে দেন।
আমার বন্ধুদের উদ্দেশ্যে হাই দেওয়া লাগবে।
হ্যাঁ, আমি গ্রুপে পাঠাই দিন সবাইকে।
এই যে।